বন্ধু ধন দিনাজপুর হইল হামার জেলা, কাঞ্চা বয়সের মুই স্যাঙেরা, কি দেখিস মোর মুখের ভীতি ছায়া। ওরে আইসেন বন্ধু হামার দেশ, পুরাইম তোমার মনের আশ, বুক ভরা পীরিতের মধু দিয়া। ওরে আইসেন বন্ধু হামার দেশ, পুরাইম তোমার মনের আশ, বুক ভরা পীরিতের মধু দিয়া। বন্ধু ধন দিনাজপুর হইল হামার জেলা, কাঞ্চা বয়সের মুই স্যাঙেরা, কি দেখিস মোর মুখের ভীতি ছায়া। ওরে আইসেন বন্ধু হামার দেশ, পুরাইম তোমার মনের আশ, বুক ভরা পীরিতের মধু দিয়া। বন্ধু ধন ইশারা করি কইলেন কথা, নাগছে মনে বারুণ ব্যথা, এই ব্যথা মোর পালায় না জীবনে। ওরে আইসেন জন্দি হামার দেশ, পুরাইম তোমার মনের আশ, বুক ভরা পীরিতের মধু দিয়া। ওরে কান্ত জিরো নাগছে মেলা, গরুর গাড়ি নেম সাজেয়া, যাইতে যাইতে কমো মনের কথা। ওরে কান্ত জিরো নাগছে মেলা, গরুর গাড়ি নেম সাজেয়া, যাইতে যাইতে কমো মনের কথা। বন্ধু ধন দিনাজপুর হইল হামার জেলা, কাঞ্চা বয়সের মুই স্যাঙেরা, কি দেখিস মোর মুখের ভীতি ছায়া। ওরে আইসেন বন্ধু হামার দেশ, পুরাইম তোমার মনের আশ, বুক ভরা পীরিতের মধু দিয়া। হায়রে বুক ভরা পীরিতের মধু দিয়া।